গরুর বট মানে ভুঁড়ি ভাজা ভাজা করে করা হয়েছে, সাথে রয়েছে বিফ, রসুন, আলু গোস্ত একেবারে শুকনা করে করা। এখানে সামান্য পরিমাণে মিক্স কলা সালাদ আছে এবং খাবার জন্য সাদা সাদা রুটি রয়েছে, দেখতে পাচ্ছেন আটার। ভুঁড়ি দিয়ে ট্রাই করব, বিসমিল্লাহ করব, বিসমিল্লাহ। ভুঁড়ির সাথে সামান্য সালাদ দিয়ে নিচ্ছি। আর এইভাবে বাইট দেওয়ার মজাই অন্যরকম। আলু রসুন দিয়ে যে গোস্ত রান্না করা হয়েছে গরুর, সেটা গ্রেভিটা খাচ্ছি আগে। গ্রেভিটা ভরিয়ে নিলাম, একটু গোস্ত নিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন গোস্তটা কত সুন্দর সিদ্ধ হয়েছে, সফট সফট হয়ে গেছে অনেক অনেকক্ষণ রান্নার কারণে। যে গোস্ত গ্রেভি একসাথে মুখে দিব। রসুনগুলো দেখেন একটা ক্রিমি ভাব চলে এসেছে, আর হাত দিয়ে আস্তে আস্তে ধরে চাপার কারণে দেখতে পাচ্ছেন খুব সুন্দর বের হয়ে আসছে। এখন এই রসুনটাকে বের করে নিলাম। তারপর আপনার রুটি দিয়ে রসুনের আস্তে রুটির উপরে রসুন গুলো রাখলাম, সামান্য গরুর গোস্ত নিচ্ছি, সামান্য সালাদ আর সামান্য একটু গ্রেভি একসাথে বাইট দিব। আলুটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর সফট হয়ে গলে গেছে। আলু দিয়ে একটা বাইট দিই, আলু সালাদ মাংস দেখতে পাচ্ছেন মাংসগুলো কত সফট হয়ে গেছে, নরম নরম। সবগুলো মিলিয়ে একবারে মুখে দিব এখন।